হরে কৃষ্ণ। একাদশীর মতো পবিত্র ব্রত পৃথিবীতে আর একটিও নেই। একাদশী তিথি সকলের অভীষ্ট প্রদানকারী। এই ব্রত পালনে সমস্ত প্রকার পাপ বিনষ্ট, সর্বসৌভাগ্য ও শ্রীকৃষ্ণের প্রীতিবিধান হয়। নারী পুরুষ নির্বিশেষে আট থেকে আশি বছর পর্যন্ত যে কোনো ব্যক্তিরই ভক্তি সহকারে এই পবিত্র একাদশী পালন করা অত্যন্ত কর্তব্য। সংকটজনক অবস্থা বা জন্ম মৃত্যুর ঔষধে কখনোই একাদশী পরিত্যাগ করতে নেই। একাদশী তিথিতে শ্রাদ্ধ উপস্থিত হলে সেই দিন না করে দ্বাদশীতে শ্রাদ্ধ করা উচিত। শুধু বৈষ্ণবরাই নয়, শিবের উপাসক, চন্দ্র, সূর্য, বিভিন্ন দেবতার উপাসকদেরও সকলেরই কর্তব্য একাদশী ব্রত পালন করা। দুর্লভ মানব জীবন লাভ করেও যারা এই ব্রত অনুষ্ঠান পালন করে না, বহু দুঃখ কষ্টে চুরাশি লক্ষ যোনিতে ভ্রমণ করতে হয়। কেউ যদি অহংকার বশত একাদশী ব্রত ত্যাগ করে, তাকে অশেষ যম যন্ত্রণা ভোগ করতে হয়। যে ব্যক্তি এই ব্রতকে তুচ্ছ জ্ঞান বলে মনে করে, সে জীবিত হয়েও মৃত্যুর সমান। তাই আমাদের প্রত্যেকেরই কর্তব্য একাদশী ব্রত শ্রদ্ধা সহকারে পালন করা। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব পুত্রদা একাদশী কবে, কিভাবে পালন করতে হয় এবং এই একাদশী পালনভঙ্গের সময়। আমাদের পুত্রদা একাদশী পালন করতে হবে বাংলায় ছয়ই মাঘ এবং ইংরেজিতে একুশে জানুয়ারি রবিবার দিন। এবং এই একাদশী পালনভঙ্গের সময় হলো ঠিক তার পরের দিন বাংলায় সাতই মাঘ এবং ইংরেজিতে বাইশে জানুয়ারি সোমবার দিন। এবার আমরা জেনে নেব পুত্রদা একাদশী পালন আমরা কখন করব। ভারতবর্ষে এই একাদশী পালনভঙ্গের সময় হলো সকাল ছটা উনিশ থেকে সকাল নটা আটান্নর মধ্যে এবং বাংলাদেশে এই একাদশী পালনভঙ্গের সময় হলো সকাল ছটা পঁয়ত্রিশ থেকে সকাল দশটা কুড়ির মধ্যে। এবার আমরা জেনে নেব এই পুত্রদা একাদশী মাহাত্ম্যের সম্পর্কে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল দান করেছিলেন তা কৃপা করে আমাকে সবিস্তারে বলুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, এই একাদশী পুত্রদা একাদশী নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশকারিণী এবং কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হল সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত আর একটিও নেই। যারা এই ব্রত পালন করে নারায়ণ তাদের বিদ্বান এবং যশস্বী করে তোলেন। এখন আমার কাছে এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করো। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মে অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন, যার পুত্র হয় না তার জন্ম বৃথা এবং তার গৃহ শূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ করা যায় না। পুত্রবান জনের এই জগতে যশলাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। এইসব দুঃখের কারণে রাজা আত্মহত্যা করবে বলে ঠিক করলেন, কিন্তু পরে তিনি বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হয়, কিন্তু তার মৃত্যুর ফলে তার পুত্রহীনতা কখনোই দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হল। রাজা ক্ষুধায় ও তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে গিয়ে পৌঁছালেন। সরোবরের তীরে মুনিগণ বেদপাঠ করছিলেন। মুনিবৃন্দের চরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আপনার প্রতি আমরা প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা তা বলুন। রাজা বললেন, আপনারা কে, কেনই বা এখানে সমবেত হয়েছেন তা কৃপা করে আমাকে বলুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্রদান করে বলে এই একাদশীর নাম পুত্রদা একাদশী। হে মুনিবৃন্দ, আমি অপুত্র, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশা সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীন রাজার প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই আপনি এখনই এই একাদশী ব্রত পালন করুন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনার পুত্রলাভ হবে। মুনিদের কথা শোনার পরই যথাবিধানে রাজা কেবলমাত্র ফলমূল আহার করে সেই ব্রত অনুষ্ঠান পালন করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে শস্যাদি যোগে পালন করলেন। রাজা মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রতের প্রভাবে রাজা যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করে, এবং যারা এই ব্রত কথা শ্রবণ করে এবং কীর্তন করে তারা অগ্নিষ্টম যজ্ঞের ফললাভ পায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এবার আমরা জেনে নেব এই পুত্রদা একাদশীর দিন আমাদের কোন কোন কাজ করা উচিত এবং কোন কোন কাজ করা উচিত নয়। ভোরে শয্যা ত্যাগ করে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হবে এবং শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে কৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন।
এবং একাদশীর দিন গায়ে তেল মাখা, সাবান মাখা, পরনিন্দা পরচর্চা করা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দিবানিদ্রা, সাংসারিক আলাপ আলাদি বর্জন করতে হবে। এই দিন গঙ্গা আদি তীর্থে স্নান করতে হয়, মন্দির মার্জন, শ্রীহরি পূজা অর্চনা, স্তব্ধস্তুতি, গীতা ভাগবত পাঠ আলোচনায় বেশি করে সময় অতিবাহিত করতে হয়। এই তিথিতে গোবিন্দের লীলা স্মরণ এবং তার দিব্য নাম শ্রবণ করাই হচ্ছে সর্বোত্তম। শ্রীল প্রভুপাদ ভক্তদের একাদশীর দিন পঁচিশ মালা বা যথেষ্ট সময় পেলে তারও বেশি সংখ্যক জপ করার নির্দেশ দিয়েছেন। একাদশীর দিন ক্ষৌর কর্মাদি নিষিদ্ধ, অর্থাৎ চুল কাটা, গোঁফ কাটা, নখ কাটা এগুলি করা চলবে না। একাদশীতে শস্যের মধ্যে সমস্ত পাপ অবস্থান করে, তাই চাল, ডাল, আটা, ময়দা, সুজি, সরষা আদি জাতীয় খাদ্যদ্রব্যগুলিকে একাদশীর দিন বর্জন করতে হয়। একাদশীর দিন কেউ নির্জল উপবাসও পালন করতে পারেন, কিন্তু যারা নির্জল উপবাসে অসমর্থ ব্যক্তি তারা জল, দুধ, ফলমূল, এমনকি আলু, পেঁপে, কলা ঘি দিয়ে ভাজা বা বাদাম তেলে বা সূর্যমুখী তেলে রান্না করে অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। এই দিন রবিশস্য অর্থাৎ ধান, গম, ভুট্টা, যব, ডাল, সরষা এবং সয়াবিন তেল বর্জন করতে হয়। একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন উপযুক্ত সময়ের মধ্যে পারণভঙ্গ করতে হয় এবং পারণভঙ্গের সময় এই মন্ত্রটিকে আপনাকে তিনবার বলতে হয়। একাদশং নিরাহার বতানেন কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি পদভব। এই মন্ত্রটি তিনবার বলার পর শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করতে হয়। এই একাদশীর দিন বেশি করে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করা, গীতা, ভাগবতম প্রভৃতি শাস্ত্রগ্রন্থগুলি পাঠ করা উচিত। এভাবেই শুদ্ধ সহকারে এবং ভক্তি সহকারে একাদশী পালন করা অত্যন্ত কর্তব্য। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা একাদশী পালন করতে চায় তাদেরকে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারা একাদশী মাহাত্ম্যের সম্পর্কে জানতে পারে। প্রত্যেক দিন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।